আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করছি পুটি মাছ আলু দিয়ে চচ্চড়ি। এটা কিভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে আমি পাইপেনটাকে চুলার উপরে বসায় দিয়ে ওইখানে পেঁয়াজ দিলাম, তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, এগুলো সব একখানো দিয়ে আমি হাতে ভালো করে এটা মাখায় নিছি। মাখায় নেওয়ার পরে আলু আর পুঁটি মাছটা দিয়ে মাখায় নিছি। নেওয়ার পরে এটা একটু পানি দিয়ে চুলার উপরে জাল দিয়ে আমি বসায় দিলাম। সাথে ছিল, তারপরে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে হালকা ধনিয়া পাতা আইনা দিছি। ধনিয়া পাতাগুলো একটু কেটে নিয়ে এটা ছিটাই দিলাম। ছোটো মাছের চচ্চড়ি ধনিয়ার পাতা কাঁচামরিচের টেস্টটাই অন্যরকম, মানে বাসায় কিন্তু ট্রাই করবেন রান্নাটা। কেমন হলো সেটাও কিন্তু জানাবেন। অতটা রান্নাবান্না ভালো পারি না, তারপর চেষ্টা করি। আমরা মেয়েরা সারাদিন যত রান্নাবান্না করি না কেন, তারপরও কিন্তু অতটা পারফেক্ট করে রান্না করতে পারি না। যতদিন জীবন আছে ততদিন শিক্ষা আছে। মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে শিখতে হয়। ছোটদের কাছ থেকেও যেমন শিখতে হয়, বড়দের কাছ থেকে এরকম শিক্ষা নিতে হয়। তো শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।